আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো অনেকদিন পরে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছের পোনাগুলি কেজিতে ষাট পিস দরে। এই মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছের পোনাগুলি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলি বিক্রি করা হয়। এই মাছের পোনাগুলি সর্বনিম্ন আপনারা পাঁচ হাজার পিস অর্ডার করতে পারবেন। যদি কাছে হয় তাহলে আপনার দুই হাজার পিস অর্ডার করতে পারবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ ত্রিশাল। এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। যারা এই সকল প্রকার মাছের পোনাগুলি আপনারা সংগ্রহ করবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, থাই পাঙ্গাস, মনুসেক্স তেলাপিয়া, চিতল, বোয়াল, আয়ের কুড়াল ইত্যাদি সকল প্রকার মাছের পোনা এবং কি কার্প জাতীয় মাছের পোনা, কাতল, রুই, ঘাস কার্প, সিলভার, পুঁটি, বাটা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা এবং রেণু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই সকল প্রকার মাছের পোনাগুলি আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক।